অবাধে চলছে পুকুর ভরাট, আর পুকুর ভরাট নিয়ে কড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় পুকুর ভরাট নিয়ে কড়া মুখ্যমন্ত্রী, নিষেধ অমান্য করলে কড়া ব্যবস্থার হুঁশিয়ারি। পুকুর ভরাট নিয়ে বহু পুরসভার কাজেই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জোর করে পুকুর ভরাট করলে পরিবেশ দপ্তরকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। পুকুর ভরাট নিয়ে কড়া মুখ্যমন্ত্রী, বিধানসভায় কড়া মুখ্যমন্ত্রী পুকুর ভরাট নিয়ে যদি নিষেধ অমান্য করা হয় তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, হুঁশিয়ারি তাঁর। পুকুর ভরাট নিয়ে বহু পুরসভার কাজেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষুব্ধ। জোর করে পুকুর ভরাট যদি করা হয় তাহলে পরিবেশ দপ্তরকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঠিক কি নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আরো ডিটেল এ বিষয়ে জানাবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, কি নির্দেশ দেওয়া হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, কারণ তিনি রীতিমতো ক্ষুব্ধ এ বিষয়ে?
দেখো, রাজ্যে পুকুর ভরাট নিয়ে সে অর্থে কোনো অভিযোগ নেই, কিন্তু সাম্প্রতিক সময় মুখ্যমন্ত্রীর দপ্তরে পুকুর ভরাট নিয়ে কিছু অভিযোগ জমা পড়েছে। রাজ্য বিধানসভায় আজ প্রশ্ন উত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা স্পষ্ট করে দেন যে পুকুর ভরাট নিয়ে যদি কোনো ঘটনা ঘটে বা যদি কোনো অভিযোগ আসে তাহলে তিনি কিন্তু সেগুলো ভেঙে দেবেন। এবং শুধু তাই নয়, রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দেন যে কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না। মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানদের উদ্দেশ্যেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা রাখেন। তার সাথে তিনি এটাও বলেন যে স্থানীয়ভাবে কেউ কেউ তাদের কোনো উদ্দেশ্য নিয়ে এটা করার চেষ্টা করছেন, কিন্তু এইগুলি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সেই বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দিয়েছেন। শাসক দলের বিধায়কদের উপস্থিতি এবং সেই উপস্থিতিতেই মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানদেরও সতর্ক হতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত পুকুর ভরাট নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ সতর্ক করেছেন রাজ্য বিধানসভায়।
বেশ, এবার rajarhat এর ছবি দেখাবো আপনাদের। বিরাট জলাশয় ভরাট, অভিযোগের আঙুল একটি বেসরকারি সংস্থার দিকে। আর এই জলাশয় ভরাটে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ক্ষুব্ধ। বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, পুকুর ভরাটের অনুমতি কে দিয়েছে? কোম্পানির সব ডিরেক্টর চেয়ারম্যানদের কি তলব করব? বৃহস্পতিবার পর্যন্ত জলাশয় ভরাটের কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে আদালত।
rajarhat এর বিষ্ণুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের রেকজোয়ানি, এখানে ৫ বিঘার বিরাট জলাশয়।
এই জলাশয় ভরাট করে ফ্ল্যাট তৈরির ছক। অভিযোগের আঙুল একটি বেসরকারি সংস্থার দিকে। এর বিরুদ্ধে সরব হন স্থানীয়রা। মামলা করেন কলকাতা হাইকোর্টে। সোমবার সেই মামলার শুনানি ছিল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে। মামলাকারীদের আইনজীবী বলেন, বৃহস্পতিবার পুকুর ভরাট সংক্রান্ত মামলার শুনানি রয়েছে ডিভিশন বেঞ্চে। তার আগে রকেটের গতিতে পুকুর বোঝানোর কাজ হচ্ছে। দিনে এমনকি রাতেও আলো জ্বালিয়ে চলছে ভরাট। সংবাদ মাধ্যমে তা দেখানোও হয়েছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, পুকুর ভরাটের বিষয়টি ডিভিশন বেঞ্চে বিচারাধীন। কে পুকুর ভরাট করার অনুমতি দিয়েছে? কোম্পানির সব ডিরেক্টর ও চেয়ারম্যানদের তলব করব? কত বড় সাহস! যে বেসরকারি সংস্থার বিরুদ্ধে জলাশয় ভরাটের অভিযোগ, তাদের আইনজীবী বলেন, মার্চ থেকে একই গতিতে কাজ হচ্ছে, আদালতে ভুল ছবি তুলে ধরা হচ্ছে। কনভার্সন নির্দেশ অনুযায়ী নতুন পুকুর খোঁড়ার কাজ প্রায় শেষ, তাই পুকুর ভরাটের কাজে হাত দেওয়া হয়েছে। তখন মামলাকারীদের আইনজীবী বলেন, পুকুর ভরাটের বিষয়টি গ্রিন ট্রাইব্যুনালে ঝুলে রয়েছে। বৃহস্পতিবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শুনানি, তার আগে পুকুর ভরাট কেন? বেসরকারি সংস্থার আইনজীবী তখন বলেন, বৃহস্পতিবার শুনানি না হওয়া পর্যন্ত কোনো কাজ হবে না, আদালতে কথা দিচ্ছি। দুপক্ষের বক্তব্য শুনে আদালত নির্দেশ দেয় বৃহস্পতিবার পর্যন্ত পুকুর ভরাট সহ কোনো কাজ যেন না হয়।
ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করার পরে ডিভিশন বেঞ্চ অসম্ভব রকমের এক্সেপশন নেন। তাদের কৌশলীর তরফ থেকে কোর্টের কাছে আন্ডারটেকিং দেওয়া হয়েছে পরবর্তী শুনানি অবধি এই পুকুরে কোনো রকমের কাজ করবে না তারা। আন্ডারটেকিং এর যদি ভায়োলেশন হয় তাহলে কন্টেম্পট আর আদার কনসিকুয়েন্সেস ফলো করে।
এখানে মাটি কবে থেকে পড়ছে?
তা বলতে পারবো না, অনেক দিন ধরে তো পড়ছে, তো এখন আমরা এটা বলতে পারবো না। 10টা সাড়ে 10টার দিকে আমি এসেছি, আমাদের এই গাড়ি 4-5 গাড়ি পড়লো, বন্ধ হয়ে গেল।
সকালের পর থেকে যে কাজ করছিল সবাই পালিয়ে গেছে, জানি না কেন কি হয়েছে। সম্ভবত কোর্টের নির্দেশেই কাজটা বন্ধ হয়েছে। আমরা চাই পুকুরটা পুকুরই থাকুক। বিশাল বড় 2 বিঘে 3 বিঘের পুকুর, এটা অবৈধ, একদম বেআইনি।
গত মার্চে rajarhat এ জলাশয় ভরাটের অভিযোগ ওঠে। স্থানীয়রা দাবি করেন, পুলিশি পাহারায় জলাশয় ভরাট করা হচ্ছিল, আর এ নিয়ে তাঁরা পথে নামেন। মামলা হয় গ্রিন ট্রাইব্যুনালে। কলকাতা হাইকোর্টেরও দ্বারস্থ হন স্থানীয়রা। হাইকোর্টের নির্দেশ, আপাতত বৃহস্পতিবার পর্যন্ত জলাশয় ভরাটের কাজ বন্ধ। বৃহস্পতিবার ফের শুনানি। News 18 Bangla.
এবার একটা ছবি দেখাবো, নিকাশি নালা বন্ধ, আর তাতে কি ভয়াবহ অবস্থা দেখুন হাওড়ায়, একেবারে হাঁটু সমান জল হয়ে গেছে যে ছবি দেখতে পাচ্ছেন। কিন্তু কেন এরকম পরিস্থিতি? হাওড়া পুরসভার নিকাশি নালার রেলের পাইপলাইন তার উপরে, আর রেলের পাইপলাইনের জেরেই নিকাশি নালা বন্ধ। হাওড়ার একাধিক ওয়ার্ডে এই সমস্যার ছবিটাই ধরা পড়ছিল, কিন্তু রেলের অনুমতি নেওয়া হয় আর তারপরেই নিকাশি নালা সংস্কার পুরসভার 4টি কালভার্ট এলাকায় নিকাশি নালা সংস্কার শুরু হয়েছে। স্বস্তি পাবেন এলাকাবাসী, কারণ এই ছবিটা যে দেখাচ্ছি, যা পরিস্থিতি ছিল তাতে এলাকাবাসী ভয়াবহ অবস্থার মধ্যে দিন কাটাচ্ছিল। আর অন্যদিকে সংস্কারের ছবি, সংস্কারের কাজ শুরু হয়েছে আর তাতে স্বস্তি পাবে হাওড়া পুরসভার এইসব এলাকার মানুষ। কুলতলির কৈখালিতে মাতলা নদী, আর এই নদী পারাপারের জন্যই ফেরি পরিষেবা চালু, কিন্তু কোনো জেটি এখানে নেই। এবার সেখানে তাই দুটি জেটি তৈরি হচ্ছে।
দক্ষিণ 24 পরগনার কুলতলি, এখানে মাতলা নদী ঘেরা কৈখালি, একে সুন্দরবনের প্রবেশদ্বার বলে। কৈখালি দিয়ে মাতলা নদী পারাপারের জন্য ফেরি পরিষেবা চালু রয়েছে, কিন্তু কোনো জেটি নেই। নদীর পাড় কাদায় কাদা, তার উপর দিয়ে হেঁটেই ফেরিতে ওঠানামা করতে হয়। এবার তৈরি হতে চলেছে দুটি কংক্রিটের জেটি। রবিবার শিলান্যাস করেন কুলতলির বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল।
আমাদের এইখানে কৈখালি যারা পর্যটক আছে, যারা মৎস্যজীবী আছে, তারা যাতে নদীতে ভালোভাবে নামতে পারে এবং উঠতে পারে, তার জন্য এখানে 2 কোটি 15 লক্ষ টাকা ব্যয়ে, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে সুন্দরবনের দেখার জন্য আসে এবং এই এলাকার মৎস্যজীবী যারা আছে, সবাই এই জেটিঘাট হওয়ায় বহু উপকৃত হবে।
কৈখালি থেকে দেউলবাড়ি ও কাটামারি বাজারে রোজ ফেরি চলাচল করে। স্কুল এবং বাজারে যেতে হয় এই পথে নদী পেরিয়ে। পাশাপাশি এই নদীপথ ধরেই সুন্দরবনে যান পর্যটকরা। পর্যটক এবং স্থানীয়দের জন্য দুটি আলাদা জেটি তৈরি করা হবে কৈখালিতে।
জেটিঘাটটা হয়তো উপকার অনেকটা বেশি হবে, তার কারণ এর আগে তো কৈখালি ঘাটে ভালো জেটিঘাট ছিল না, একমাত্র আশ্রমের একটা জেটি ছিল, জেটিটা ভাঙাচোরা ছিল, সেটা এমএলএ সাহেব ঠিকঠাক করে দিয়েছিল। আবার দুখানা কংক্রিটের জেটি উদ্বোধন করে গেলে, মানে 10-15 দিনের মধ্যে কমপ্লিট হবে। জেটিঘাটটা হয়ে পর্যটকদের যেমন উপকার, এখানে স্থানীয় মানুষদের যারা ফেরি সার্ভিস করে তাদেরও অনেক উপকার, পর্যটকদের উপকার, যারা বাসিন্দার কাটামারি দেউলবাড়ি যাতায়াত করে তাদেরও উপকার।
কাটামারির একটা স্কুল আছে, এখান থেকে পরীক্ষার সিট পড়ে বা এখান থেকে কিছু ছাত্রছাত্রীরা যায় কাটামারিতে, তখন তাদেরও সমস্যা হয়, টাইমে যেতে পারে না কাদার জন্য, ভাটা জোয়ার ভাটার সমস্যা আছে, ওই জন্য জেটি কাটাটা হলে তখন আর ওই সমস্যাটা থাকবে না।
দক্ষিণ 24 পরগনা থেকে অর্পণ মণ্ডল, News 18 Bangla.
আর প্রতি বছর বর্ষায় ফুঁসে ওঠে কাঁসাই, তখন ঝুঁকি নিয়ে নৌকায় নদী পারাপার করতে হয়। সেই দুর্ভোগই এবার কাটছে। ডেবরার টাবাগেরিয়ায় তৈরি হচ্ছে ভাসাপুল।
নদীর বুকে পর পর নৌকা, এই নৌকার উপর দিয়ে তৈরি করা হয়েছে ভাসাপুল। পশ্চিম মেদিনীপুরের ডেবরায় সত্যপুর ৩ নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানকার টাবাগেরিয়ার গা ঘেঁষে বয়ে গিয়েছে কাঁসাই। ওপারে ভবানীপুর ১ নম্বর এবং ২ নম্বর গ্রাম পঞ্চায়েত। টাবাগেরিয়ার দিকে স্কুল, কলেজ, সরকারি অফিস। তাই ভবানীপুরের ৪০টি গ্রামের বাসিন্দাদের নদী পেরোতে হয়। ভরসা বলতে নৌকো। বর্ষার সময় ভয়ঙ্কর হয়ে ওঠে কাঁসাই। তখন নদী পারাপার করতে হয় ঝুঁকি নিয়ে, না হলে ১৫ কিলোমিটার ঘুরে যেতে হয় ডেবরায়। তাই এবার নদীর বুকে ভাসাপুল তৈরি করছে ঘাট কর্তৃপক্ষ। নৌকার ওপর দিয়ে যাতায়াতের রাস্তা যেমন রয়েছে ঘাটালে। ডাবাগেরিয়ায় এই ভাসাপুল তৈরি করায় মিলেছে স্বস্তি। তবে বাসিন্দাদের দাবি, পাকা সেতু তৈরি করে দিক প্রশাসন।
ভাসাপুলটা হচ্ছে এখনের জন্য ভালো, কিছুদিনের জন্য ভালো, কিন্তু এখানে তো যাতায়াত বেশি, ব্রিজটা হলে বেশি ভালো।
আগে সমস্যা হতো, অনেক ধরনের নৌকা ফোকা দিয়ে যাতায়াত করতে হতো, হ্যাঁ, মানুষের অনেক সমস্যা হতো। এখনও সমস্যা অতটা হবে না।
বর্ষা হয়, বর্ষা হলেই টাবাগেড়া ব্রিজ, কাঁসাই নদী, সেখানে জলে ডুবে যায়, যে বাঁধটা করা হয় টেম্পোরারি, সেটা ডুবে যায় এবং ভেসে যায়। তারপরে কিছুদিন ওই বাঁশের পাটা দিয়ে ওখান দিয়ে গাড়ি ফাড়ি, ছোটো গাড়িগুলো এবং মোটর বাইক এগুলো চালানো হয়। তো আমরা টাবাগেড়া ব্রিজের জন্য অনেকটা আমরা প্রসিড করেছি, ডিপিআর জমা হয়েছে, ল্যান্ড অ্যাকুইজিশনের অর্ডার হয়েছে, ও টাকার জন্য লেখা হয়েছে 6.5 একর জায়গা ওখানে অ্যাকোয়ার করা হবে। ও টাবাগেড়া ব্রিজটা আমরা করবো, এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
ডেবরা থেকে দিগ্বিজয় মাহালি, News 18 Bangla.
নজর রাখবো এবার হাতির হামলা থেকে প্রাণ রক্ষা তিনজনের। ঢোলকোট গ্রামে হাতির মুখোমুখি তিন, বাইক ফেলে পালিয়ে প্রাণে রক্ষা পেলেন তারা। পরে বন দপ্তর উদ্ধার করে তিনজনকে। দিন কয়েক থেকেই আমরা দেখছিলাম যে ঝাড়গ্রামে হাতির তাণ্ডব, আর ঝাড়গ্রামের একাধিক এলাকায় হাতির হানা। এবার তিনজন কোনো ক্রমে রক্ষা পেলেন, প্রাণে বাঁচলেন। ঢোলকোট গ্রামে ছবি দেখাচ্ছি, বাইক ফেলে রেখে তারা পালিয়েছেন, তার কারণ প্রাণে তো আগে বাঁচতে হবে। পরে বন দপ্তর উদ্ধার করে তিনজনকে। দিন কয়েক থেকেই আমরা দেখছিলাম ঝাড়গ্রামের মানুষজন রীতিমতো আতঙ্কিত এই হাতির তাণ্ডবে। বন দপ্তরই বা কি বলছে আরো ডিটেল এ বিষয়ে জানাবো, তবে তার আগে জানাই হাতির হামলা থেকে তিনজন কোনো ক্রমে প্রাণে বাঁচলেন। ঢোলকোট গ্রামে হাতির মুখোমুখি হয়ে গিয়েছিলেন তিনজন। ঠিক কি ঘটেছিল আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে রাজকুমার রয়েছে আমার সঙ্গে, রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু, কোনোভাবে প্রাণ রক্ষা হয়েছে তিনজনের। আমরা দেখেছিলাম গত কয়েকদিন ধরেই ঝাড়গ্রামে হাতির তাণ্ডব, বন দপ্তর কি বলছে?
দেখো, প্রথমত বলে রাখি যে ঢোলকাটে যখন রাত্রেবেলায় এরা গাড়ি নিয়ে যাচ্ছিল সে সময় মহিলা সহ দুই পুরুষ ছিল। হঠাৎই হাতির দল সেই রাস্তায় উঠে আসে এবং সেখানকার স্থানীয়রা বলছিল যে সামনে হাতি রয়েছে, তারপরেও তারা পেরোতে গিয়ে হাতির সম্মুখীন হয় এবং গাড়ি ফেলে কোনো ক্রমে পাশের একটি বাড়িতে গিয়ে আশ্রয় নিয়ে কোনো রকমের প্রাণে বাঁচেন তারা। ঘটনার খবর পায় বন দপ্তর এবং ঘটনাস্থলে বন দপ্তর গিয়ে সেই গাড়ি উদ্ধার করে এবং যারা আটকে পড়েছিল একটি বাড়ির মধ্যে তাদেরকে সেখান থেকে উদ্ধার করা হয়। ইতিমধ্যে গ্রামের মধ্যেও সকালে দেখা গেছে যে দিবালোকে হাতি তাণ্ডব চালাচ্ছে, সেক্ষেত্রে বন দপ্তর সেখানে গিয়ে সেই হাতিগুলোকে অন্যত্র সরাচ্ছে। কিন্তু প্রশ্ন একটা জায়গায় মানুষের ক্ষোভ বাড়ছে, কারণ হচ্ছে বারংবার এই এলাকায় হাতি ঢুকছে, সেক্ষেত্রে এই হাতিগুলোকে অন্যত্র সরাবার ব্যবস্থা কিংবা এই হাতির জন্য কোন রকমের কোনো ব্যারিকেড দেওয়া বা মানুষের নিরাপত্তার জন্য বিশেষ কোনো ব্যবস্থা নেওয়ার কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না বন দপ্তরের তরফ থেকে, জানিয়ে ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয় মানুষজন।
বেশ।
সোনিয়া।